3 নাম্বার হচ্ছে যে উন্নয়নের নামে বেসিক্যালি লুটপাট হয়েছে। জনগণের ধরেন ভাগ্যের উন্নয়ন বলতে ধরেন স্বাস্থ্যের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন বা শ্রমিকের উন্নয়ন, এরকম কোন সেক্টরে আপনি দেখাইতে পারবেন না যে হয়েছে কোনো একটা বিশেষ ডেভেলপমেন্ট হয়েছে। হ্যাঁ, অনেক বিল্ডিং হয়েছে, অনেক সড়ক হয়েছে, অনেক সেতু হয়েছে। এগুলা বেসিক্যালি হয়েছে উন্নয়নের জন্য না, এগুলো একটা একটা বড় বড় প্রজেক্ট বানাইছে, কারণ বড় লুট করা যায়, বড় প্রজেক্ট হলে বড় লুট করা যায়। তো এই টোটাল ব্যাপারটাই জনগণের কাছে অনেক দিন ধরেই আসলে খোলাসা হয়ে গেছে। দেখেন, বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংক ওরা লুট করে ফেলছে। মানে বাংলাদেশের ইতিহাসে কি পৃথিবীর ইতিহাসে মনে হয় কম এরকম উদাহরণ পাওয়া যাবে যে এরকম করে ওপেন ব্যাংক লুট করে সব বিদেশে পাচার করে দিচ্ছে টাকা পয়সা। তো সুতরাং সামগ্রিকভাবে বাংলাদেশের জনগণের মধ্যে, নানা ক্লাসের মধ্যে, ইভেন কি আওয়ামী লীগের মধ্যে যারা সফট, মানে যারা সুশীল, যারা একটু বেটার লোক, এদের মধ্যে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ ছিল। কিন্তু আওয়ামী লীগ এই মাফিয়াগিরি টিকে রাখতে পারতেছিল কিভাবে? তারা পুরা জিনিসটাকে একটা কালচারাল পলিটিক্সের মাধ্যমে টিকে রাখতেছিল। কালচারাল পলিটিক্সটা কি? যে ওরা এসে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর বাকি সব যারা তাদের বিরোধিতা করে, এই মাফিয়া তন্ত্রের এই লুটপাটের বিরোধিতা করে, ওরাই রাজাকার। বাংলাদেশে এরা নিজেরা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলছে, আর বাকি সবাইকে রাজাকার বানাই দিচ্ছে। ইভেন কি মুক্তিযোদ্ধারাও রাজাকার ওদের ডিফেন্স। তো এই যে কালচারাল পলিটিক্সের মাধ্যমে পুরা সমাজকে দুই ভাগ করে রাখছে, এর সাথে আপনার যে ন্যারেটিভটা এখানে ওরা চালু করে রাখছিল, এর সাথে আপনার ওয়ার অন টেররের একটা ব্যাপার আছে। সেটা কি? যে 2000 সালের পরে সারা পৃথিবীব্যাপী যেই মুসলিম জঙ্গি দমনের যে পলিসি আমেরিকা শুরু করছে, বেসিক্যালি ওটা তো ছিল তার আসলে চায়না এবং রাশিয়াকে ঠেকানো, হ্যাঁ, এবং মধ্যপ্রাচ্যের তেলের উপর তার দখল নেওয়া, এই তো পলিটিক্স। কিন্তু ও ওটা করছে, যদি কমিউনিজম ফেল করছে 90-এর পরে, এটা রাশিয়া যে কমিউনিস্ট রাষ্ট্র আকারে ফেল করছে, পতন হয়েছে, তখন তার নতুন শত্রু আকারে আসছে ওই কমিউনিজমের সামনে ইসলামী জঙ্গি, ইসলামী মৌলবাদ, হ্যাঁ, বা এরকম কিছু। এইটাই আপনার টুইন টাওয়ারের হামলার ঘটনার মধ্য দিয়ে এই পুরা পৃথিবীতে তাদের নতুন করে তার তেলের উপর এবং ভূ রাজনৈতিক কৌশলের জায়গা থেকে ওরা নানা দেশ দখল করে। তো এই পলিটিক্সটা আসছে কি নামে? ধরেন একদিকে মৌলবাদ, জঙ্গিবাদ, ইসলাম, আরেকদিকে এসে তথাকথিত প্রগতিশীলতা, সেকুলারিজম, এরকম। তো বাংলাদেশের কনটেক্সটের মধ্যে এটা দেখেন যে বাংলাদেশে একটা রাজাকার বিরোধী মুভমেন্ট ছিল প্রগতিশীলদের মধ্যে, মুক্তিযুদ্ধের পক্ষের। এটা একটা নিরপেক্ষ মুভমেন্ট আকারে ছিল, আওয়ামী লীগের মুভমেন্ট আকারে না। যদি আপনি দেখেন যে জাহানারা ইমামদের মুভমেন্টের ওই সময়টা 90-এর পরে, এটা কিন্তু আওয়ামী লীগের মুভমেন্ট আকারে শুরু হয় নাই, যে সময় ছিল এটা একটা সেন্টিমেন্ট, এবং এই মানে রাজাকারদের বিচার হয় নাই, হ্যাঁ, এটা আওয়ামী লীগই করে নাই, মানে শেখ মুজিবই করে নাই। আচ্ছা, এর সাথে আমাদের এখানে প্রগতির একটা যে বয়ান, যেটা বেসিক্যালি আধুনিকতাবাদী, মানে ওয়েস্টার্ন আধুনিকতাবাদীটা যেটা কলকাতা হয়ে বাংলাদেশে আসছে, মানে আসলে পিওর, মানে কোট আনকোট যদি বলি যে আসল আধুনিকতা, সেই আধুনিকতা না। এটা ধরেন কলকাতার এই যে ইংরেজদের মাধ্যমে, মিশনারিদের মাধ্যমে এবং ওইখানকার বর্ণ হিন্দুদের মধ্যে দিয়ে যে আধুনিকতা, প্রগতিশীলতা, বাঙালিপনার যে আইডিয়াটা তৈরি হয়েছে, সেইটাই এখানে আবার এই কালচারাল গ্রুপটা বা এই যে যারা প্রগতিশীল বলি আমরা, যারা হয়তো কেউ বামপন্থী দলের সাথে আছে বা বামপন্থী দলের বাইরেও আছে, এই এবং আওয়ামী লীগের সাথে আছে, এরা নিজেদের প্রগতিশীল সেকুলার মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, আর বাকি সব অপ্রগতিশীল রাজাকার, মৌলবাদী, মোল্লা, হ্যাঁ, ওদের চোখে ধরেন শেখ কি খালেদা জিয়াও ধরেন মৌলবাদী বা জঙ্গি।